Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিক্যান্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার আজকে দেখে নেওয়ার চেষ্টা করবো। আপনার পার্সনের কারেন্ট এনার্জি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করবো। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। প্রথমে দেখে নেব তার তরফ থেকে কোনো মেসেজ এবং আপনার তরফ থেকেও কোনো মেসেজ থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। প্রথম মেসেজটা কি এসছে দেখা যাক। It's all too much. আপনার পার্টনার বলছে অনেক বাড়াবাড়ি হয়ে গেছে। কি বাড়াবাড়ি হয়েছে? কি মনে হচ্ছে যে কি বাড়াবাড়ি হয়েছে? I can't express myself. উনি হয়তো হিডেন করে রাখে নিজের ফিলিংসকে, চাপা স্বভাবের মানুষ। আপনার পার্টনার কিন্তু বলছে যে আমি নিজেকে প্রকাশ করতে পারি না, সেইভাবে সেইভাবে প্রকাশ করতে পারি না। Why is it that you love me? Wow, কি সুন্দর প্রশ্নটা করেছেন যে উনি কিন্তু বলছে যে তুমি কেন এত বেশি আমাকে ভালোবাসো। আমার ভিউয়ার্সরা আপনার পার্টনারকে কিন্তু ভীষণ ভালোবাসেন এবং এই জন্য উনি কিন্তু এই প্রশ্নটা করছেন যে তুমি কেন আমাকে এত ভালোবাসো। আর কি আছে তার তরফ থেকে? Please do what it best for your heart. উনি কিন্তু বলছেন দেখুন যে আপনার যেটা করতে ভালো লাগবে সেটাই আপনি করবেন। এটা আপনাকে পরিষ্কারভাবে বলছে যে যেটা আপনার করতে ভালো লাগবে সেটাই করুন, আপনার মনকে যেটা ভালো, আপনার মনের যেটা ভালো লাগবে সেটাই করতে বলছে আপনাকে। আর উনি যে এক্সপ্রেস করতে পারেন না নিজের ফিলিংসকে সেটাও বলছে, এবং যেটা হয়েছে সেটা অনেক বাড়াবাড়ি হয়েছে সেটাই বলছে। I am stuck in vision of us together. উনি আপনাকে নিয়েই শুধু ভেবে যান দিন রাত্রি, তার দিন রাতে একটা মুহূর্তও যেন নেই যেখানে আপনি নেই। আপনাকে নিয়েই কিন্তু ওনার সব চিন্তা ভাবনা, মানে প্রত্যেকটা কাজের মুহূর্তে যেন আপনার চিন্তা ভাবনাটাই তাকে গ্রাস করে ফেলে, সেটাই দেখা যাচ্ছে। আর কি আছে? উনি বলছেন এই সমস্ত সিচুয়েশানগুলো যেন, এই পরিস্থিতিটা যেন একটা সমাপ্ত ঘটে, সমাপ্তি ঘটে। এই যে পরিস্থিতি আপনাদের মধ্যে যে টানাপোড়েনের পরিস্থিতিটা চলছে সেটা যেন শেষ হয়ে যায়, সেটাই বলছে। Don't treat me the way you do, I don't deserve it. উনি বলছে যে প্লিজ আমার সাথে এরকমভাবে ব্যবহার করো না, আমি কিন্তু এটা ডিজার্ভ করি না। আপনার পার্টনারের মেসেজ কিন্তু এইগুলো এসছে এবং দেখা যাচ্ছে যে এইগুলোর থেকে বুঝতে পারছেন যে উনি কিন্তু ওনার মনেই হচ্ছে যে উনি সেইভাবেই নিজেকে প্রকাশ করতে পারেন। যদি এক কথায় বলি, এটা হচ্ছে যে আপনার পার্টনারের যে বার্তাটা আপনার জন্য সেটা হচ্ছে যে উনি ওনার মনে হচ্ছে যা হয়েছে খুব অনেক বেশি বাড়াবাড়ি হয়ে গেছে, আর উনি এটা রিকোয়েস্ট করছে আপনাকে যে আপনি ওভার পজিটিভ হবেন না এবং সেটা উনি ডিজার্ভ করেন না, এবং এটাও বলছে যে আপনার মনে যেটা ভালো লাগবে আপনি সেটাই করুন। আর উনি কিন্তু আপনাকে নিয়ে ভীষণ চিন্তা করেন এবং ভাবনা চিন্তা করেন এবং খুব আবেগপ্রবণ হয়ে রয়েছেন।
আর এটাও বলছে যে কেন এত বেশি আপনি তাকে ভালোবাসেন এবং ওভার পজিটিভের এখানে ব্যাপারটা কিন্তু এসে গেছে। আপনি হয়তো তাকে নিয়ে খুব জেলাস ফিল করেন বা আপনি তাকে খুব কন্ট্রোল করে রাখতেন, সেটাই হচ্ছে। উনি চাইছেন যে যে পরিস্থিতিই হোক না কেন সেই পরিস্থিতিটার যেন একটা মীমাংসা হয়, একটা সুষ্ঠু মীমাংসা হয়, সেটাই কিন্তু আপনার পার্টনার ভীষণ মন মন প্রাণ দিয়ে চাইছে। এটা কিন্তু তার মেসেজ। আপনার উত্তরটা আমি দেখে নেওয়ার চেষ্টা করব। দেখবেন যে আমার ভিউয়ার্স আপনার মনের কথা কি মিলছে এই কার্ডগুলোর সাথে, দেখে নিন। পরে আমি ট্যারো থেকে ক্ল্যারিফাই করব। আমি দেখে নেওয়ার চেষ্টা করব যে আপনার মনের কথা কি, আপনার পার্টনার তো এতগুলো কথা বলেছে, আপনার মনের কথা কি হতে পারে। ভাবুন, চোখ বুজে ভাববেন আপনার পার্টনারের কথা, তাহলে কিন্তু আপনার ভাইব্রেশনটা এখানে ধরা পড়বে। দেখা যাক আপনার মনের কথা কি হতে পারে। Why can't I tell you the truth? আপনার মনে হচ্ছে যে আপনার সত্যিটা বলে দেওয়া উচিত ছিল, কিন্তু আপনি সেটা বলতে পারেননি। কি সত্যির কথা এখানে হচ্ছে? I am obsessed with you, oh my god. দেখুন দুটো কার্ডের মিনিং দেখুন, দেখুন কীরকমভাবে কার্ডের কার্ড কথা বলে আপনারা দেখুন। আপনাদের সামনে সফল করলাম। আপনার মন, যাদের যাদের সাথে এইটা ম্যাচ হচ্ছে তারা অবশ্যই বলবে। এখানে বলছে যে আপনার মনে হচ্ছে, এটা আপনার মনের কথা আমি ভাইব্রেশনে ধরার চেষ্টা করছি। Why can't I tell you the truth? আপনার মনে হচ্ছে আপনি কেন সত্যিটা বলেননি, তাকে বলতে পারেননি। কি সত্যি আমি যখন জিজ্ঞাসা করলাম সেটা হচ্ছে I am obsessed with you. এখানে কিন্তু প্রথমেই আমি এইটা দেখুন আপনার ভাইব্রেশন ধরা মানে আপনার মনের কথা দেখবার আগে কিন্তু আমি বলেছিলাম এখানে কিন্তু খুব ওভার পজিটিভের একটা ব্যাপার আছে, আর সেটাই এসছে যে আপনি ভীষণ অবসেসড তাকে নিয়ে। আর এটা কিন্তু কোনো সম্পর্কের একটা সুষ্ঠু মীমাংসা হতে পারে না, সুষ্ঠু দিকে নিয়ে যেতে পারে না এই অবসেশন। সেটা যে যার তরফ থেকেই থাকুক না কেন, আপনার তরফ থেকে থাক বা আপনার পার্টনারের তরফ থেকে থাক, অতিরিক্ত অবসেসড বা জেলাসি মানে এটা না একটা সম্পর্কের মধ্যে একটা দমবন্ধ পরিস্থিতি কিন্তু নিয়ে আসে। I long for your, দেখুন আপনি কি ডিজায়ার করছেন সেটা দেখুন। এটা যারা ডিজায়ার করছেন তারা অবশ্যই বলবেন। এখানে দেখা যাচ্ছে আপনি তাকে ভীষণ মিস করছেন এবং আপনি এটা ডিজায়ার করছেন, আপনার মনে হচ্ছে যেন এই এই ঘটনাটা আপনার সাথে ঘটে এবং আপনি সেটা কিন্তু চাইছেন। ভীষণ অবসেশন এনার্জি, আপনার পার্সোনাল তাই করছে এবং আপনিও কিন্তু সেটাই ভাবছেন এবং এইটা কিন্তু চলছে, ভীষণই আবেগপ্রবণ হয়ে রয়েছে। যাদের যাদের মনের কথা এখানে আসছে তারা অবশ্যই বলবেন, অনেস্টলি বলবেন যে মিলছে কিনা। I need to figure I need to figure myself out. এটাই মনে হচ্ছে আপনার যে হ্যাঁ আপনি এত বেশি অবসেশন দেখিয়েছেন, এত বেশি জেলাসি দেখিয়েছেন, পজিটিভনেস দেখিয়েছে, এখন আপনার মনে হচ্ছে যে এই সমস্যাটা আপনার মধ্যে থেকেই তৈরি হয়েছে, যখন আপনি এখন এটার সমাধান চাইছেন, আপনি একটা সুষ্ঠু মীমাংসার দিকে যেতে চাইছেন। কারা কারা এরকমটা ভাবছেন দেখুন, এখানে যে এনার্জি এসছে কারোর সাথে তো ম্যাচ হচ্ছেই। যারা পার্টনারকে নিয়ে এতটা জেলাসি ফিল করেন, তাকে নিয়ে এতটা ইনসিকিউরিটি, এটা এটা হচ্ছে একটা নিরাপত্তাহীনতায় ভোগা, এবং সেখান থেকেই অবসেশনটা তৈরি হয়। এগুলো কিন্তু এক একটা নেগেটিভ এনার্জি, কিন্তু এই নেগেটিভ এনার্জিটাকে তো সত্যি কথা এই সমস্যাটার সমাধান তো দরকার। অনেকে ভাবছেন কালেকটিভ এনার্জি, এখানে আমার ভিউয়ার্সরা অনেকে ভাবছেন যে হ্যাঁ এই সমস্যাটার সমাধান তো হওয়া উচিত। আর দুটো মেসেজ আমি দেখে নেবো যে আর কি আছে আপনার তরফ থেকে, মনের কথা আর কি আছে। Why do I deserve someone like you? দেখুন আপনি বলছেন যে যে আপনার মনে হচ্ছে যে আপনার পার্টনার কি আপনার যোগ্য, আর এদিকে দেখুন আপনার পার্টনারের কি এখানে ছিল। আপনার মনে হচ্ছে যে আপনার পার্টনার কি আপনার যোগ্য ছিল, আর আপনার পার্টনার বলছে যে আপনি যে বিহেভিয়ারটা করেন সেটা উনি ডিজার্ভ করেন না। দেখেছেন তো, মানে সোলমেট কানেকশনে রয়েছেন কিন্তু আপনারা দুজনে একে অপরের সাথে টেলিপ্যাথিক্যালি কানেক্টেড, এনার্জি কীরকম ম্যাচ হচ্ছে দেখুন। আপনার পার্টনার বলছে যে আপনি এই বিহেভিয়ারটা ডিজার্ভ করেন, আর আপনার মনে হচ্ছে যে এইরকম মানুষকে আপনি ডিজার্ভ করেন না। পুরোপুরি ঝগড়ার কথা, মানে বাড়িতে যেরকম ঝগড়া হলে আমরা যেরকম কথা বলি ঠিক মেসেজেও সেটাই এসছে, মনের কথাটা সেটাই এসছে। এবং এটাই হয় যখন আপনারা মন দিয়ে ভাববেন দেখবেন না, তখন এই আপনাদের ভাইব্রেশন এখানে কিন্তু হয় এবং এটা কিন্তু মানে পুরোপুরি মিলেও যায়। এবং দেখুন এটা আপনার মনে হচ্ছে যে উনি যেগুলো করেন সেগুলো হচ্ছে drama. Bottom of the deck কি আছে? It is dark without you. এটাই হচ্ছে অবসেশন। দেখুন আপনার অনেকের মনে হচ্ছে আমার ভিউয়ার্সের ক্ষেত্রে যে উনি ছাড়া আপনার জীবনটা যেন অন্ধকার হয়ে গেছে, উনাকে ছাড়া আপনি কিছু ভাবতে পারছেন না। এইরকমভাবে নিজের এনার্জিকে কিন্তু লো করবেন না। এখানে আমার ভিউয়ার্সের যে মেসেজগুলো এসছে কাদের সাথে ম্যাচ হচ্ছে তারা অবশ্যই বলবেন। এখানে দেখা যাচ্ছে আপনি খুব অনেকে আছে যারা লো ভাইব্রেশনে চলে গেছেন এবং আপনাদের মনে হচ্ছে যে আপনার জীবনটা যেন অন্ধকার হয়ে গেছে, আপনার জীবনের যেন দিশাহীন হয়ে গেছে যে আপনার পার্টনারকে ছাড়া। আমি কার্ডগুলোকে ক্ল্যারিফাই করব। প্রথমে আপনার পার্টনারের কারেন্ট এনার্জিটা দেখে নেওয়ার আমি চেষ্টা করব যে ওনার কারেন্ট এনার্জি কি আছে। Three of swords, heartbreak situation. দেখুন মিথুন তুলা কুম্ভ রাশি, মিথুন রাশি, মিথুন রাশির এনার্জি স্ট্রং এসছে এখানে। The lovers, justice, তুলা রাশি এসছে, কুম্ভ রাশি এসছে, seven of swords, five of pentacles, five of swords. Bottom of the deck আছে টু অফ পেন্টিকালস। বার্থডেটটা আগে বলে দিই, two, eleven, twenty three, twelve, twenty one, thirty, six, twenty four, fifteen, five, twenty three, fourteen, seven, twenty six, twenty five. এই বার্থডেটগুলো বেশি দেখা যাচ্ছে। বার্থ মান্থ যেটা বেশি এসছে February, March, November, June, May, July, April.
অক্টোবর, জানুয়ারি, ডিসেম্বর এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। ভাইস ভার্সা হতে পারে, এটা আপনারও হতে পারে। আপনার পার্টনার আপনাকে যে মানে আপনার সাথে যে উনি চিট করেছে সেটা দেখা যাচ্ছে। কারণ এত বেশি এখানে ওনার মনে হচ্ছে যে, আর আপনি সেই জন্যই বলেছেন যা করছে ড্রামা করছে, ওনার হার্টব্রেক সিচুয়েশন হয়েছে আপনার জন্যে। উনি আপনাকে, আপনার এত বেশি কেয়ার, আপনার এত বেশি এই ব্যাপারটাকে না উনি মেনে মানে নিতে পারছিলেন না। অনেক সময় এটা হয় না যে অনেক বেশি মানে খাওয়ার পর খেলে, অতিরিক্ত খেলে যেটা হয় বদহজমের অবস্থা, আপনার পার্টনারের ক্ষেত্রে সেটাই হয়েছে। উনি এতটা ডিজার্ভই করেন না, সেই জন্যই এখানে ডিজার্ভ কথাটা কিন্তু খুব এসছে। আপনারও মনে হয়েছে যে আপনার এই পার্টনার ডিজার্ভ করেন না আপনি এরকম একটা মানুষকে, আর ওনারও মনে হয়েছে আপনি যেভাবে ওনার সাথে ব্যবহার করেন সেটা উনি ডিজার্ভ করেন না। এবং এইটাই হচ্ছে এই রিডিংয়ের মূল কথা, যে ডিজার্ভটা আপনারা দুজনেই দুজনকে যেন করছেন না। ওনার এনার্জিটা হচ্ছে যে ঘুরে ঘুরে বেড়াবো, চিটিং করেছে এখানে প্রত্যেকটা ছত্র ছত্র দেখা যাবে, এবং এর জন্য কিন্তু নিজে কার্মাও ফেস করছে, আপনাকে প্রায়োরিটি দেয়নি তার জন্য যার যে তার যে হার্ট ব্রেক হচ্ছে সেটাও দেখা যাচ্ছে। মানে উনি হচ্ছে পুরোপুরি লাভার বয় বা লাভার গার্ল, ছেড়ে ছেড়ে চলে আসে। এরকম পাস্টেও হয়তো দু চারটে ওনার রিলেশনশিপ, দু চারটার বেশিই দেখা যাচ্ছে কেন, ছ সাতটা রিলেশনশিপ ওনার জীবনে অলরেডি হয়েছে এবং হতে পারে যে এরপরেও হয়তো হতে পারে। এ সমস্ত লাভার বয় বা লাভার গার্লদের আমরা দেখি সোসাইটিতে, যারা দিব্যি বহাল তবিয়তে থাকে, একটার পর একটা রিলেশনশিপে জড়ায়, মন থেকে আবার যখন মন উঠে যায় আবার সেখান থেকে বেরিয়ে যায়, এরকম উদাহরণ অনেক রয়েছে। আপনার পার্টনারের ক্ষেত্রেও সেটাই দেখা যাচ্ছে। এবং ওনার মনে হচ্ছে যে এখন ওনার জীবনে যা কিছু বিপর্যয় ঘটছে এটা, এটা উনি যেন উনি ডিজার্ভ করেন, যে ওনার জন্যই এটা হয়েছে, ওনার সাথে চিটিং হয়েছে। আপনাকে চিট করুক বা যেখানেই যাকেই চিট করতে যাক না কেন, দেখা যাচ্ছে ওনার উনি নিজেই এখন চিট হয়ে গেছেন। ওনার ওনার ইমোশনকে নিয়ে কেউ খেলে বেরিয়ে গেছে। এখানে দেখাই যাচ্ছে যে ওনার যার ওপর বেশি ভরসা করেছিল সে তাকে চিট করে দিয়ে বেরিয়ে গেছে। তো সেই জন্যই এখানে এরকম একটা ডার্ক এনার্জি, যে ওনার হার্টব্রেক সিচুয়েশন, যে ট্রিটমেন্টটা আপনাকে করেছিল, আপনাকে প্রায়োরিটি দেয়নি, আপনার সাথে এরকম আসা যাওয়া একটা খেলা খেলে গেছে, সেই খেলাটাই তার সাথে হয়েছে। এবং এটা বেশি হয়েছে তার টাকা পয়সা নিয়ে, তার টাকা পয়সা চোট হয়েছে। এমন কারোর খপ্পরে উনি পড়েছিলেন যে তাকে একেবারে নিঃস্ব করে দিয়ে গেছে, তার সাথেই তার এনার্জি চিট হয়ে গেছে এবং তিনি তাকে ধরতেও পারেননি। আপনার পার্টনারের এইটাই হচ্ছে উচিত কর্মা ফেস করছে। এই জাস্টিসটা তার সাথে হয়েছে। ডিজাইন দেখুন সব কিছু নজরে রাখে। হ্যাঁ, এই যে লাভার বয় বা লাভার গার্ল এখানে যেই থাকুক না কেন, জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, উনি যেটা করেছে না, ওনার টাকা পয়সা অবধি ডুবে গেছে। শুধুমাত্র ইমোশন তো ছেড়েই দিন, লোকের টাকা পয়সা ডুবলে তো অনেক বেশি তার মধ্যে নিঃস্বতা আসে, তা সেটাই হয়েছে। জাস্টিস ফেস করছে। এখন উনি কি চাইছেন, কি চাইছে দেখা যাক, উনি আপনার কাছ থেকে কি এক্সপেক্ট করেন। কারণ আপনি তো তার প্রতি পাগলই ছিলেন, দেখাই যাচ্ছে আপনার ইমোশন এত হাই হয়েছিল তাকে নিয়ে। আপনি তার কথা খুবই ভেবেছেন। উনি আপনার কাছ থেকে কি চাইছেন? ও মাই গড, দেখুন আপনার সাথে আপনাকে উনি লং টার্ম কমিটমেন্ট দিতে চান, লং টার্ম কমিটমেন্ট দিতে চান। আর এই এনার্জিটাও এসছে, আপনার পার্টনার হতে পারে ম্যারিড এবং সেখানে তার ডিভোর্সের কেস চলছে, সেখান থেকে উনি বেরিয়ে আসবার চেষ্টাটা করছে, কারণ তার যে যেই থাকুক না কেন, হাজব্যান্ড বা ওয়াইফ যেই থাকুক না কেন, সে তাকে চিট করেছে এবং সেখান থেকে উনি বেরিয়ে আসতে চাইছেন, সেই বিচারটা উনি চাইছে এবং আপনার সাথে একটা লং টার্ম কমিটমেন্টে উনি থাকতে চান, সেটাই কিন্তু তার কারেন্ট এনার্জিতে দেখা যাচ্ছে। পজিটিভ আছে কিন্তু এনার্জি, যদি ক্লেম করতে চান করে নিতে পারেন। আপনার কারেন্ট এনার্জিটা আমি দেখব যে আপনার কি চলছে। আপনার মেসেজগুলো তো আমি দেখেই নিয়েছি, যারা প্রথম থেকে দেখছেন তারা তো দেখেছেন যে কি মেসেজ এসেছিলো, কাদের সাথে, যাদের সাথে ম্যাচ হয়েছে তারা অবশ্যই বলবেন। টু অফ ওয়ান্স, মেষ সিংহ ধনুরাশি, কর্কট বৃশ্চিক মীন রাশি, the hanged man, triple two এখানে অনেকে দেখছেন, ট্রিপল টু এর ভাইবস আছে। জাজমেন্ট, উনি জাস্টিস চাইছেন আর আপনি জাজমেন্ট দাবি করছেন এবং আপনি দীর্ঘদিন অপেক্ষা করেছেন এই জাজমেন্টটার জন্য এবং আপনার মনেই হচ্ছে যে আপনি যেভাবে যতটা এফোর্ট দিয়েছেন আপনি সেটার কিচ্ছু রিটার্ন পাননি, আপনাকে ইগনোর করা হয়েছে আর আপনি এখন এই পরিস্থিতি নিয়ে এরকম হ্যাংড হয়ে থাকতে চান না। আপনি নিজের জীবনে একটা স্টেবিলিটি চান। এখানে দেখা যাচ্ছে আমার ভিউয়ার্সরা স্টেবিলিটি চান নিজের জীবনে এবং সেই জন্যেই আজকে আপনি জাজমেন্টের জন্যে জাজমেন্টটা আশা করছেন বলেই আজকে সেপারেশনে গেছেন। উনি মুভ অন করেছেন কি বা না করেছেন তার আগে আপনি সেপারেশনে গেছেন এবং আপনি এটাই এই জন্যেই আপনার মেসেজে এসেছিল যে আপনি কি এরকম একটা মানুষকে ডিজার্ভ করেন যে আপনার ইমোশনকে চিট করে গেছে। আর এদিকে দেখুন তার সাথেই কিন্তু চিট হয়েছে, শুধু চিটটা ইমোশনালি হয়নি, তার মনিটারি ক্ষেত্র আর্থিকগতভাবেও তাকে কিন্তু ঠকানো ঠকানো হয়েছে, সে ঠকে গেছে, সেটাই দেখা যাচ্ছে। আর এখন সে কম লং টার্ম কমিটমেন্ট দিতে চায়, যেখানেই উনি চিট হয়ে থাকুক না কেন সেখানে তার এত উচিত শিক্ষা হয়েছে যে সেখান থেকে বেরিয়ে এখন আপনার কথাই ভাবছে এবং আপনার সাথে একটা লং টার্ম কমিটমেন্টে উনি আসতে চান। আর আপনার মনে হচ্ছে আপনাকে এতটা ইগনোর করা হয়েছে যে জাজমেন্টটা আপনি দাবি করছেন এবং এই জাস্টিসটা আপনি দেখে আপনার কি ভালো লাগছে আপনি সেটাই দেখুন। আপনি এরকম একটা পরিস্থিতি নিজের জীবনে আর এক্সপেক্ট করেন না, আপনি নিজের সম্মানকে এখন রেসপেক্ট করছেন, আপনি নিজের সম্মানকে এখন গার্ড করছেন। নিজের জীবনে আর কোনো কিন্তু পরন্তু দ্বিধা দ্বন্দ্ব নয়, আপনি নিজের জীবনে একটা ক্লিয়ার ভিশন চাইছেন, একটা সঠিক চিত্র, যে চিত্রে শুধু আপনিই আছেন, আপনার মান সম্মান সুরক্ষিত আছে এবং আপনাকে কেউ ইগনোর করবে সেটা আপনি চান না। এটাই খুব স্ট্রংলি আপনার কারেন্ট এনার্জিতে এসছে, খুব স্ট্রং এসছে, জাজমেন্টটাই এসছে বেশি, যে আপনি জাজমেন্ট চান, আপনি নিজের জীবনে এটাই চাইছেন এবং আপনি দান ধ্যান পুণ্যকর্ম সোশ্যাল ওয়ার্কের সাথে যুক্ত, মানে নিজের ফোকাসটাকে চেঞ্জ করেছেন।
হয়তো কারোর পরামর্শ নিয়েই করছেন, যে নিজের কার্মা ক্লিন করার জন্যই হয়তো আপনি এই সমস্ত কাজে আরও নিজেকে ইনভলভ করেছেন। আপনি দেখাচ্ছে আপনি নিজেকে ব্যস্ত করে রেখেছেন এবং আপনার জীবনে আপনি হয়তো কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য হয়তো তৈরি হচ্ছেন। কারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য তৈরি হচ্ছেন তাদের জন্য শুভেচ্ছা জানাই। এখানে দেখা যাচ্ছে হতে পারে যে আপনি কোনো সিভিল সার্ভিসের জন্য হয়তো আপনি পরীক্ষার জন্য তৈরি হচ্ছেন বা সেই ধরনের কোনো হায়ার লেভেলের এক্সামের জন্য আপনি নিজেকে তৈরি করছেন, সেটাই দেখা যাচ্ছে। এবং আপনাদেরকে আমি অনেক শুভেচ্ছা জানাই। এখানে দেখা যাচ্ছে যে আপনি নিজেকে তৈরি করছেন, নিজের ফোকাসটাকে চেঞ্জ করেছেন, প্ল্যান করছেন এবং প্ল্যানটাকে আপনি সাকসেসফুলি গ্লো করতে চান এবং সেটা বেশিরভাগই নিজেদের কেরিয়ার ওপর, কেরিয়ারের ওপর, প্রফেশনের ওপরে আপনি প্ল্যানটা করেছেন। আপনি সেই প্ল্যানটা করেই সেটাকেই এখন সাকসেসফুলি এগিয়ে নিয়ে যেতে চান, সেটাকে গ্রো করতে চান। আপনার স্পিরিচুয়াল কথাবার্তাও হয়তো আপনার ভালো লাগছে, আপনি এগুলোও পড়ছেন। আপনি স্পিরিচুয়ালি আপনি হয়তো মন্দিরে যাচ্ছেন, গির্জায় বা মসজিদে যাচ্ছেন, সেটাও দেখা যাচ্ছে। মোটমাট আপনার মধ্যে একটা পরিবর্তন হয়েছে, একটা পরিবর্তন এটাই হয়েছে, আপনি নিজের উপর ফোকাসড হয়েছেন, আপনি অনেক বেশি আধ্যাত্মিক হয়েছেন, আপনার ভালো লাগছে এই সমস্ত কথাবার্তা শুনতে, হয়তো এগুলো ভিডিওগুলো আপনি বেশি দেখছেন, প্ল্যান করছেন সুচিন্তিত, সেটাই দেখা যাচ্ছে। মোটমাট এখানে আপনার কারেন্ট এনার্জি খুব স্পষ্ট এসেছে, আপনি জাজমেন্ট চান আর আপনি আপনার ফোকাস চেঞ্জ করেছেন, কোনো হাউতাশ নেই এবং যেখানে স্ট্রং কমিটমেন্ট নেই সেখানে আপনি সেই সিচুয়েশন থেকে নিজেকে বের করে এনেছেন। খুব পরিষ্কার দেখা যাচ্ছে এটা। আর আপনার পার্টনার কিন্তু আপনাকে কমিটমেন্ট দিতে চান এবং আপনার কাছে এই রিলেশনশিপটা একদম শেষ, মানে এর থেকে আর কিছু পাওয়ার নেই। কিন্তু এই ডেথের কার্ডটার মানে দেখুন, আর একটা কথা বলবো, নিজের শরীর স্বাস্থ্যের ওপর খেয়াল রাখবেন। মোটমাট আপনি এখন নিজে খুব সাবধানে থাকবেন। আর এখানে দেখুন একটা সিচুয়েশন শেষ হওয়া মানে একটা নতুন করে শুরু হওয়া। এই যে আপনি নিজের উপর ফোকাসড হয়েছেন, নিজের কেরিয়ারের জন্য ভাবছেন, প্রফেশনের জন্য ভাবছেন, নিজের ফ্যামিলির জন্য ভাবছেন, এটা খুব ভালো কথা। আপনার ক্ষেত্রে যে বার্থডেটা এসছে সেটা বলে দিই, thirteen, twenty two, four, seven, twenty five, sixteen আর টোয়েন্টি ফোর, ফিফটিন, এইগুলো বেশি দেখা যাচ্ছে। বার্থ মান্থ এসছে বেশি, যেটা January, March, July, May, February, June, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। একটা নিউ বিগিনিং, ফোকাস চেঞ্জ, এটাই কিন্তু দেখা যাচ্ছে। পজিটিভ আছে আপনারও এনার্জি। ডিভাইনের গাইডেন্সটা দেখব। নিজের জীবনে ক্ল্যারিটিটা রাখা খুব দরকার আছে এবং কারোর দেখুন এখানে ফ্যামিলিতে কোনো সমস্যা তৈরি হতে পারে। ডিভাইন বলছে এটা ফ্যামিলি মেম্বারদের সাথে হয়তো আপনার কোনো ঝামেলা হতে পারে বা বন্ধুবান্ধব সাথে বা জবের ক্ষেত্রে হতে পারে, কোনো একটা সমস্যার মুখোমুখি হতে পারেন। আপনাকে হয়তো দুটো চয়েস দেওয়া হতে পারে, নিজের ইনটিউশনের ওপর ডিপেন্ড করে আপনি কিন্তু সেখানে সিদ্ধান্তটা নেবেন। হতে পারে এই পরিস্থিতিটা আপনি ফেস করলেন এই সপ্তাহে।
যে দুটো চয়েসের মাঝখানে পড়লেন এবং আপনার মনে হচ্ছে যে কোনো চয়েসকেই যদি আপনি চুজ করেন না কেন আপনার সমালোচনা হবে। এতটা নেগেটিভভাবে ভেবে যারা ভাবছেন সেরকম ভেবে কোনো সিদ্ধান্ত যাবেন না। নিজের ইনটিউশন যেটা বলছে সেটার উপর বেসড করে সিদ্ধান্ত নিন। পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা যারা রয়েছে তাদেরকে অনেক ভালোবাসা। আপনাদের ভালোবাসা সহযোগিতায় পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।